এপিসোডের শুরুতেই আমরা সোল সোসাইটি দেখতে পারি, যেখানে রুকিয়া নিজের জেলখানার সামনে বসেছিল। তখনই আকাশের মধ্যে ও একটা আলো দেখতে পারে, যেটা অ্যাকচুয়ালি ইচিগো আর ওদের ক্যানন বল। এরপরে আমরা আগের এপিসোডের সিন দেখতে পারি, যেখানে ইচিগোর দল চারটা ভাগে বিভক্ত হয়ে চারদিকে পড়তে শুরু করে, যেখানে সাদো নিচে পড়ার আগে মাটির দিকে জোরে একটা পাঞ্চ করে, যার ফলে নিজেরে ব্যালেন্স করে একটা গাছের উপরেই থেকে যায়। অন্যদিকে ওরিহিমে নিজের পাওয়ার ইউজ করে সামনে একটা শিল্ড তৈরি করে, যার ফলে ওদের পড়ার যে ইফেক্ট ওইটা কমে যায়। কিন্তু ওরিহিমে তারপরও হাতে অনেক ব্যথা পাইছিল, যেটাতে ইশিদা ব্যান্ডেজ করে দেয়, যেটা দেখে ওরিহিমে অবাক হয়ে যায় যে ভাই ইশিদা এখানে ফার্স্ট এইড বক্স নিয়ে আসছে। এরপরে ওরা দেখতে পারে ওদের আশেপাশে কেউ নাই, তাই তাড়াতাড়ি এখান থেকে পালাইতে শুরু করে। অন্যদিকে ইউরোচি কয়েকটা সোল রিপারের সামনে এসে হঠাৎ করে গায়েব হয়ে যায়। অন্যদিকে গাঞ্জু আর ইচিগো জোরে নিচের দিকে পড়তেছিল। গাঞ্জু নিজের সোল টেকনিক ইউজ করে নিচের দিকে একটা বালুর গর্ত তৈরি করে, যেটার মধ্যে পড়াতে এরা দুইজন বেঁচে যায়। তবে এদের দুইজনের পেটেই বালু চলে গেছিল আর ওরা ড্রাগনের মতন বালু বের করতে শুরু করে। আর এইরকম ভাবে ল্যান্ড করানোর জন্য ইচিগো আর গাঞ্জুর মধ্যে আবারও ঝামেলা শুরু হয়ে যায়। এর মধ্যে সেইখানে দুইজন সোল রিপার চলে আসে, যার মধ্যে এই টাকলার নাম ইকাকু মাদারামে আর মেয়ের মতো দেখতে যেটা এটার নাম ইউমিচিকা। যাই হোক, এরপরে আমাদের টাকলু ভাই খুশিতে এখানে লাকি ডান্স করা শুরু করে, যেটা দেখে ইচিগো আর গাঞ্জু বি লাইক টাকলুর কি মাথার তার সেরা। বাট যাই বলো না কেন ভাই, ডান্সের সময় আমাদের টাকলু ভাইয়ের মাথাটা সেই চমকাইতেছিল। যাই হোক, আমাদের টাকলু ভাই দেখে যে ইচিগো আর গাঞ্জু ওর ডান্স দেখে কোনো রিয়াকশন দিতেছে না, তো টাকলু ভাই রাগ হয়ে যায় যে তোদের জন্য আমি এত সুন্দর ড্যান্স করলাম আর তোরা আমারে চেয়ার আপ করতেছিস না। এদিকে গাঞ্জু ইচিগোরে বলতেছিল চলো এখান থেকে পালাই যাই, কারণ আমরা এই সোল রিপারদের সঙ্গে পারবো না। বাট তোমরা তো জানো ইচিগো পালানোর মতো লোক না, এই জন্য গাঞ্জু একা এখান থেকে পালাইতে শুরু করে, যেটা দেখে টাকলু ভাই গাঞ্জুর দায়িত্ব ইউমিচিকার উপরে দিয়ে দেয় আর চিকা ওর পিছু করতে শুরু করে। এরপরে ইকাকু ইচিগোরে জিজ্ঞাসা করে যে তুমি তোমার পার্টনারের মতন কেন পালাইলা না? ইচিগো বলে যে যদি তুমি আমার চেয়ে শক্তিশালী হও তাহলে এমনিতেই তুমি আমাকে ধরে ফেলবে, আর যদি আমি তোমার চেয়ে শক্তিশালী হই তাহলে আমি তোমাকে এখানে মেরেই আগাই যাইতে পারবো। যেটা শুনে টাকলা ভাই ইমপ্রেস হয়ে যায় আর হঠাৎ করেই ইচিগোর উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু ইচিগো সেটা ইজিলি ডস করে ফেলে। এরপরে এদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। অন্যদিকে ইউমিচিকা গাঞ্জুর পিছু করতেছিল, যারা দেখে গাঞ্জু আরো জোরে দৌড়াইতে শুরু করে আর দৌড়াইতে দৌড়াইতে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে সামনে দেয়াল ছিল, যেখানে গাঞ্জু নিজের স্যান্ড টেকনিক ইউজ করে। মূলত এই টেকনিকে ও একটা নির্দিষ্ট জায়গারে বালু বানায় ফেলে। এইভাবে ও আরো কয়েকটা দেয়াল পার করে ফেলে আর এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে সামনে বিশাল একটা গর্ত ছিল আর ওইখান থেকে আগাইতে পারতেছিল না। তো পিছন থেকে চিকা এসে আয়রনি করে যে দৌড়াও দৌড়াও থাইমে গেলা কেন। গাঞ্জু কোনো উপায় না পেয়ে চিকার কাছে জিজ্ঞাসা করে যে এই গর্ত কেন বানানো হয়েছে। চিকা জানায় যে এইটা পুরাতন একটা এক্সিকিউশন সাইট, যেখানে আগে ওরা ক্রিমিনালদেরকে মারতো, কিন্তু আফসোস সোল সোসাইটি পরবর্তীতে এটা বন্ধ করে দিছে, কিন্তু এখনো ওরা এখানে ময়লা ফেলায় আর বলা হয় যে এর মধ্যে যে একবার পড়ছে সে আর কখনোই ফিরে আসে নাই। তো বলো তুমি কিভাবে মরতে চাও, আমার হাতে নাকি এখানে লাফ দিয়ে?
অন্যদিকে আমরা দেখতে পারি ইকাকু আর ইচিগোর মধ্যে তুমুল ফাইট চলতেছে, আর ফাইট করতে করতে দুইজনেরই রক্ত বের হইতে শুরু করে। তো ইকাকু নিজের জাম্পাক্তুর ডান্টি থেকে এক ধরনের মাটির মতন জিনিস নিয়ে চোখের উপরে লাগায়, যেখান থেকে রক্ত বের হচ্ছিল, যাতে রক্তটা বন্ধ হয়ে যায়। ইচিগো ভাবে যে ও মাটি লাগাইতেছে, সেই জন্য ইচিগো চিল্লায় ওঠে যে তুমি ময়লা লাগাইতেছো। ইকাকু চিল্লায় ওঠে এটা ময়লা না, এটার উইজডম বলে, উইজডম, তুমি তো এটাও জানো না। এরপর ইকাকু আর ইচিগোর মধ্যে আবারও ফাইট শুরু হয়ে যায়। ফাইটের মাঝে ইকাকু বলে যে তুমি তো অনেক ভালো ফাইট করো, তোমার মাস্টার নিশ্চয়ই অনেক পাওয়ারফুল হবে। তো ইচিগো জানায় যে আমারে মাত্র দশ দিন ট্রেনিং করাইছে, আর আমার মাস্টারের নাম উরাহারা কিসকে। উরাহারার নাম শুনে ইকাকু সিরিয়াস হয়ে যায়, কারণ উরাহারা একসময় আলট্রা লেভেলের শিনিগামি ছিল, কিন্তু একটা সিরিয়াস ক্রাইম করার ফলে ওরে সোল সোসাইটি থেকে বের করে দেয়া হয়েছে। এসব আমরা পরে জানতে পারবো। এরপর ইকাকু বলে যে যেহেতু তুমি উরাহারার স্টুডেন্ট, তাইলে আমার সিরিয়াস হয়েই ফাইট করতে হবে, না হলে আমি ইনজার্ড হইতে পারি। এরপরে ইকাকু নিজের ইন্ট্রোডাকশন দেয়, আমার নাম ইকাকু মাদারামে, আর আমি হলাম এগারো নম্বর স্কোয়াডের তিন নম্বর ভাইস ক্যাপ্টেন, যে আজকে তোমার বাত্তি গোল করে দিবে। এইটা বলে ইকাকু নিজের জাম্পাক্তুর ফার্স্ট ফর্ম রিলিজ করে, যেটাতে ওর জাম্পাক্তু একটা স্পেয়ারের মতন হয়ে যায়। এরপরে ইকাকু আবারও ইচিগোর উপরে অ্যাটাক করতে শুরু করে, আর ইচিগো সেইগুলো ডস করতেছিল। ইচিগো ইকাকুর জাম্পাক্তু ঠেকায় ফেলে, কিন্তু তখনই ইকাকুর জাম্পাক্তু তিন ভাগে বিভক্ত হয়ে যায়, আর সামনের সাইড এসে ইচিগোর লাগে, যেটাতে ইচিগো অনেক ইনজার্ড হয়ে যায়। ইকাকু বলে যে তুমি যথেষ্ট শক্তিশালী, কিন্তু তোমার কাছে ফাইটিং এক্সপিরিয়েন্স নাই, আর এই জন্য তুমি খুব ইজিলি ইনজার্ড হয়ে যাও। অন্যদিকে দেখতে পারি ইউমিচিকা গাঞ্জুকে বলে যে আমার দিকে একটু তাকাও, মরার আগে আমি তোমার অনুভূতিটা একটু দেখতে চাই। তখনই গাঞ্জু ওর মুখের মধ্যে বালু মেরে দেয় আর নিজের টেকনিক ইউজ করে ওইখান থেকে পালানোর চেষ্টা করে, যেটাতে ইউমিচিকা রাগ হয়ে যায় যে তোর এত বড় সাহস, তুই আমার এই সুন্দর মুখটাতে বালু মারছিস। কিন্তু এর মধ্যেই দেখতে পারে যে গাঞ্জু এখানে ঝুলে আসে আর বলে যে আমাকে বাঁচাও, আমি পড়ে যাচ্ছি। ইউমিচিকা গাঞ্জুর কাছে এসে বলে যে তোমার নিজের কবর তুমি নিজেই খুঁড়েছো, আর গাঞ্জু এখান থেকে পড়ে যায়, যেটা দেখে ইউমিচিকা খুশি হচ্ছিল। কিন্তু তখনই গাঞ্জু উপরে উঠে আসে নিজের প্রোটেক্টিভ বলের সাহায্যে। ইউমিচিকা ওই বলটারে ভাঙার জন্য নিজের জাম্পাক্তু দিয়ে ওইটার উপরে আঘাত করে, কিন্তু তাতে কিছুই হয় না। গাঞ্জু বলে যে এটা হচ্ছে কুকাকুশিবার স্পেশাল ক্যানন বল, এটাকে জাম্পাক্তু দিয়ে তুমি সহজে ভাঙতে পারবা না। ইউমিচিকা বলে যে তুমি কি আমাকে আন্ডার এস্টিমেট করতেছো, আমি এগারো নম্বর স্কোয়াডের পাঁচ নম্বর পজিশনে আছি। এরপরে ইউমিচিকা নিজের জাম্পাক্তুর আসল ফর্ম রিলিজ করে আর বলে যে এইটা দিয়ে আমি যে কোনো কিছু খুব সহজেই কাটতে পারি। এরপরে ইউমিচিকা গাঞ্জুর ক্যানন বলের উপরে অ্যাটাক করে দেয়। গাঞ্জু বলে যে ও আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, যখন স্পিরিচুয়াল পাওয়ারের উপর থেকে মনোযোগ নষ্ট হয়ে যায় তখন এটা ব্লাস্ট করে আর সাথে সাথে ক্যানন বলটা ভেঙে যায়, যেইটার সুযোগে গাঞ্জু গিয়ে গর্তের অন্য পাশে পড়ে। ইউমিচিকা শান্তভাবে বলে যে বোকা, তুমি কি ভেবেছো তুমি এইটা দিয়ে আমাকে মারতে পারবে? দেন ইউমিচিকা হঠাৎ রাগ হয়ে যায় আর বলে যে সত্যি সত্যি আমি এইবারে অনেক রাগ হয়ে গেছি আর এটার জন্য তোমাকে পস্তাইতে হবে। কিন্তু গাঞ্জু এখান থেকে ওকে পাশা দেখায় পালায় যায়। অন্যদিকে আমরা দেখতে পারি ইচিগো নিজের হাত বেঁধে নেয়, এরপরে আবারও ইকাকুর উপরে অ্যাটাক করে দেয়। ইকাকু সেটা ডস করে ফেলে, তবে আমরা দেখতে পারি ওর অ্যাটাকে বাড়ির দেয়াল অনেকটা ভেঙে গেছে।
ইচিগো বলে, এইটা তো মাত্র শুরু, আমি আমার আসল স্কিল এখনও তোমাকে দেখাই নেই, তুমি তলোয়ার ধরার মতো অবস্থাতেও থাকবে না। ইকাকু বলে যে ঠিক আছে, দেখা যাবে। আর ওরা দুইজন আবারও ফাইট করার জন্য রেডি হয়। এই এপিসোড এইখানেই শেষ হয়ে যায়। আমি জানি এই এপিসোড আসতে একটু লেট হয়েছে, বাট পরবর্তী এপিসোড তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। এইবার আমি একটু বিজি ছিলাম, এই জন্য লেট হয়েছে। যাই হোক ভাই, আজকের মতন এ পর্যন্তই। ভালো থাকো সবাই, মিতে কুরেতে আরিগাতো।